সে পথটা তো গুরুর কাছ থেকে পাওয়া যায়। তাই যুবরাজ বলছেন গুরু সমান দাতা নেই, কারণ তিনি এমন পথ দেখাবেন যে পথে চলতে পারলে আমাদের জীবনের ছুটি হয়। ছুটি মানে অব ন আনা ন জানা, এই যে একটা পথ, এটাই তো জীবনের চলার পথ। যে পথে গেলে আমি মুক্তি পেয়ে যাব, আর পুনর্জন্ম ন বিদ্যতে। এটা কিন্তু সবচেয়ে প্রথম কথা এবং শেষ কথা। এটার জন্যই কিন্তু ক্রিয়া করা আমাদের। তাই যুবরাজ বলছেন ক্রিয়া সত্য আর সব মিথ্যা। আমরা কিন্তু ছলনার পেছনে চলি, আসল জিনিসটাকে বাদ দিয়ে। কিচ্ছু হবে না তাতে, যত চাই করো, তুমি যত ভালো খাবার খাও, সকালবেলায় ভর ভরি একই রকম পায়খানা করবে, হলুদ হলুদ, কিচ্ছু লাভ নেই, কিন্তু খেতে হবে। কিন্তু ক্রিয়াটাকে বাদ দিয়ে নয়, তোমার সময় সময় মতো নিশ্চয়ই ক্রিয়া করো। এই জন্য যখন বলছেন ক্রিয়া সত্য আর সব মিথ্যা। কাজে এমন যে জিনিস আমাদের কাছে ভগবান শ্যামাচরণ দিয়ে গেছেন, আমরা বলছি না তাকে ভগবান, তিনি নিজেই বলে গেছেন ভগবান, স্বয়ং ভগবান ডায়েরির মধ্যে লিখে দিয়ে গেছে, পুরাণ পুরুষের মধ্যে দেখো। কাজে এরপরে ভগবানের কথা আমরা যদি না মানি তো কার কথা মানব? একটা হচ্ছে বাহ্যিক গুরু, হ্যাঁ বাহ্যিক গুরু তো পথ দেখাবে, কিন্তু গুরুর মধ্যে অনেক কিছু আছে, অনেক রকম আছে। তাই গুরু সমান দাতা নেই। কান ফুকনে কা গুরু বহুত হ্যায়, ऐसा গুরু जो পৌঁছে দে ঠোর। আসল কথাটাকে মনে রাখতে হবে। সেই যে কর্মটি, সেই কর্মটি গুরু ছাড়া পাওয়া যায় না। তাই গুরুর ওপরে এতখানি ইম্পর্টেন্স দিয়ে একটা গুরু পূর্ণিমাকে করা আছে। প্রতি মাসে একটা পূর্ণিমা হয় আমার যত ধারণা, তার মানে এক বছরে 12 মাস 12টা পূর্ণিমা নিশ্চয়ই আছে, 12টা অমাবস্যাও আছে। তাহলে কি পাচ্ছি? বছরে আমরা প্রতি মাসে একটা অমাবস্যা পাচ্ছি, একটা অমাবস্যা মানে অন্ধকার। দেখো জীবনের অন্ধকার, সেটাকে পাচ্ছি। চাঁদ নাই, রাত্রিরে এসেছি, পৃথিবীটা রাত, সেখানে চাঁদও পাচ্ছে না, সূর্য তো দূরের কথা। তাই পূর্ণিমাটাকে আমাদের জোর দেওয়া হয়, কারণ অন্ধকারকে সে অন্ধকারের সময় চাঁদ পৃথিবীকে আলো দেয়। তাও সব জায়গাটা দিতে পারে না, সূর্য সারা পৃথিবীটাকে একসঙ্গে আলো দিতে পারে না। এখন এখানে রাত, আমেরিকায় যাও দিন।
কারণ ওটা তো ঘুরছে, আর চাঁদ সূর্য তো দেখেন এক জায়গায় আছে। যারা ভূগোল সম্বন্ধে জ্ঞান আছে তারা নিশ্চয়ই জানতে পারবে। তাহলে কাছে এই যে ভারতবাসী, অর্থাৎ ভারতের মুনি ঋষিরা যে সমস্ত পথ দেখিয়ে দিয়ে গেছেন, সেই পথটাই তো আবার আমাদের যোগীরাজ শ্যামাচরণ লিখে দিয়ে গেছেন, বলে দিয়ে গেছেন। তাই তো তিনি ভগবান। তাই তিনি লিখে দিয়ে গেছেন, আমি স্বয়ং ভগবান, আমি যা বলছি এই পাগলা মাতালের কথাটাকে শোনো, দয়া করে ক্রিয়াটি করো। এর চেয়ে বেশি আর কি করে আবেদন করা যায় না, ভাষার মধ্যে তো আর হতে পারে না। কাজেই আমরা আজকে গুরু পূর্ণিমাতে এসেছি এখানে। আমাদের ক্রীড়া জগতে একজনই গুরু, তিনি হচ্ছেন যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী। যোগীরাজটা তার নাম নয়, তাকে আদর করে দেয়া হয়েছিল। কাজে তিনি শ্যামাচরণ লাহিড়ী, তার আলাদা কোনো স্বামী নাম নাই, অমুক অমুক নাম পদবী নাই, কিচ্ছু নেই, সাধারণ মানুষ, কিন্তু অসাধারণ দান, অসাধারণ দান করে দিয়ে গেছেন আত্মজ্ঞানের পথ। এই যে আত্মজ্ঞানের পথ, যা জানলে, যা করলে, যা পেলে আমার জীবন ধন্য হবে, এর চেয়ে ভালো আর কি হতে পারে? সেটাকে যদি আমরা অবহেলা করি, আরে কিছু না খাও, অল্প করো, কিছু না খাও, অল্প দুটো মুড়ি খাও, কিছু করো। ঝগড়া অনেক করেছে, ঝগড়া ঝগড়া, নিন্দা নিন্দা, পরনিন্দা, পরচর্চা, আমি ভালো ও মন্দ, ভুলে যাও, এসব ভুলে যাও। গিয়ে এক মন এক প্রাণ হয়ে নিজের কাজ নিজে করো। যেমন তোমার খাবারটা তুমি খেলে তবেই তোমার পেট ভরবে, অন্য লোকে খেলে তোমার পেট ভরবে না। তুমি ঘুমলে তোমার আরাম হবে, শরীরের বিশ্রাম হবে, অন্য লোকে ঘুমলে তোমার হবে না। এগুলো হচ্ছে সত্যিকার কথা। তোমার পায়খানা লেগেছে, আরেকজনে গিয়ে পায়খানা করে দিলে তোমার পায়খানা হবে না। কাজে এইভাবে যে তোমার কাজ তোমাকেই করে নিতে হবে। এই জন্য বলছেন স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। স্বধর্ম বলতে অনেক কিছু বোঝায়। আমার খাওয়াটা আমাকেই খেতে হবে, অন্য লোকে খেলে আমার পেট ভরবে, এটাও স্বধর্ম। আমি ঘুমলে আমার বিশ্রাম হবে, অন্য লোকে ঘুমলে আমার বিশ্রাম হবে না, এটাও স্বধর্ম। আবার আমি যদি ভালোবাসি তোমাকে, তাহলে সেটা আমার মধ্যে ভালোবাসার প্রতিদান আমি তোমার কাছ থেকেই পাবো, সেটাও স্বধর্ম হলো। এইভাবে স্ব মানে আমার নিজের, নিজের ধর্মটা কি? দেহটা তো আমি নই, একে যে বাঁচিয়ে রেখেছে দেহি, দেহি পদবল্লভ উদারম, সেই দেহিকে জানো। দেহ তো একদিন জন্মেছে, একদিন বায়ু দাউ দাউ করে আগুনে জ্বালিয়ে দেবে। এই তো পঞ্চভূতের জিনিস, আবার পঞ্চভূতে চলে যাবে, ক্ষিতি অপ্তেজ বম, এই পাঁচটা জিনিস আবার চলে যাবে। কিন্তু একে যে বাঁচিয়ে রেখে দেহটা চলছিল, এক পা দু পা করে করে কথা বলছে, হাসছে, কথা বলছে, প্রেম করছে, ঝগড়া করছে, সব করছে, তাকে খোঁজো। সেইটাই যোগীরাজ আমাদের কাছে পথ দেখিয়েছেন, সেইটাই যিনি দেখাতে পারেন তিনি তো গুরু।
আজ সেই জন্যে ভারতবর্ষের মধ্যে সারা ভারতবর্ষে এই গুরু পূর্ণিমা দিনটাকে একটা বছরে রাখা হয়েছে, যাতে করে মানুষ ঠিক সময় গিয়ে সেখানে পৌঁছে গুরু সান্নিধ্যে এসে গুরুর কাছ থেকে জেনে নিয়ে তার জীবনটাকে ধন্য করতে পারে। কাজেই আমার জীবনে আমি গুরু খুঁজতে গিয়ে সমুদ্র হিমাচল ঘুরেছি, কিন্তু তারপর পেয়ে গেছি। তারপর থেকে বাঁচি আর মরি এতটুকু হলেও চেষ্টা করি, বাকিটা জানি না, ভগবান জানেন, যোগীরাজ জানেন। তো কাজে ফাঁকি দেব না, ফাঁকি না দিয়ে যতটুকুই পারি আমরা করি দেবো। এর জন্য তো আলাদা পয়সা লাগছে না। একটা আসন কিনে রেখে দাও নিজের জন্য। আসন যদি তোমার নাও থাকে, আরে শোয়ার একটা বিছানা তো আছে, সেখানে বসে করো, করো করো। তুমি পায়খানা বসে করো, তাতেও কিছু ক্ষতি নেই। মানে পায়খানা বসে তুমি ভটকে হেগেছ সেই গন্ধের মধ্যে করবে সেটা বলছি, কিন্তু কোনো জায়গাটা অপবিত্র নয়। কাজে এই যে পবিত্র অপবিত্র সর্বাবস্থান গতোপ্রিয়, এটাকে সব পান করে ফেলো, সব পবিত্র, কিচ্ছু অপবিত্র নেই দুনিয়ায়। পায়খানাটাকে আমরা অপবিত্র বলি, কিন্তু পায়খানা না করলে যদি মরে যাবো তাহলে আমরা অপবিত্র হচ্ছি কি করে? ওটারও প্রয়োজন আছে। আমরা টয়লেট করি, সেটারও তো প্রয়োজন আছে। নাহলে ওই বাহ্য বস্তুগুলো যদি আমি ত্যাগ না করি তাহলে আমি তো অসুস্থ হয়ে যাবো। কাজে সব কিছু দরকার আছে, ভালোরও দরকার আছে, মন্দরও দরকার আছে, দিনেরও দরকার আছে, রাতেরও দরকার আছে, সুখেরও দরকার আছে, দুঃখের দরকার আছে, হাসিরও দরকার আছে, কান্নারও দরকার আছে। এই যে দ্বৈত, দ্বৈতই জীবন। আবার যোগীরাজ বলছেন দ্বৈতই মহা দুঃখের মূল। তাহলে এই যে দ্বৈতবাদী, এই দ্বৈতবাদীর থেকে যেতে হবে অদ্বৈতবাদী। সেই অদ্বৈতবাদীটা কি না প্রাণকে থামানো, প্রাঞ্চলে চঞ্চল প্রাণ, তাকে থামিয়ে এক হয়ে যাও, যেখানে আর দুই নাই। যেমন ধরো আমি একটা দুই লিখলাম, দুইয়ের মধ্যে কি আছে? দুটো এক আছে, এটাও এক, এটাও এক। তাহলে এই থেকে আমি যদি একটা সরিয়ে দিলে এক হয়ে গেল, কিন্তু এই একটাকে যদি সরিয়ে নিই তাহলে নেই, কিচ্ছু নাই। তাহলে এই যে কিছু নাই মানে এক নাই। যেমন আমরা বলছি ভগবান এক, এক ভগবান দ্বিতীয় নাস্তি। হ্যাঁ ঠিক কথা, কারণ কে ভগবান? প্রাণ হি ভগবান। তাহলে প্রাণ যদি ভগবান হয় তাহলে সেখানে আর কোনো পরিবর্তন নাই। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে জৈন, কে বলবে? ওগুলো তো মানুষের তৈরি, ওটি হবে না। কারণ ওই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন মানুষ যাই বলো না কেন, সবাই জন্মেছে, সবাই খাচ্ছে, পৃথিবীতে কিছুদিনের জন্য এসে হইচই করছে, কোনো লাভ নেই। এই যে এত পৃথিবীতে খবরের কাগজ দেখতে পাচ্ছ, কাটাকাটি খুনোখুনি, এ ওকে মেরে দিচ্ছে, ও ওকে মেরে দিচ্ছে, এগুলো কি? এগুলো তো ছেলে মানুষই হচ্ছে। তো এভাবে চিন্তা, আমি হিন্দু, আমি বড়। ও বলছে আমি মুসলমান, আমি বড়। ও বলছে আমি খ্রিস্টান, আমি বড়। আরে এর কে বড়? কেউ বড় না, সব বেটাই মরবে একদিন। ঠিক আছে, এই যে দুদিনের জন্য পৃথিবী এসে কামড়া কামড়ি ছাড়ো, ধর্ম একটা। কে যা চিরকাল ছিল, আছে, থাকবে, সেটা কে? এটা ইটারনাল। ইটারনালের সংস্কৃত ভাষা কি হয়? সনাতন। তাই পৃথিবীর একটাই ধর্ম, সেটা হচ্ছে সনাতন, যার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার কাছে থাকবে। ওখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন কিচ্ছু নেই, সব মানুষের তৈরি। কাজেই এই যে আলাদা আলাদা করে দেওয়া, এগুলো এক একটা নিজেদের নাম কেনার জন্য করা হয়েছে, আর কিছুই না। আমার অস্তিত্ব বজায় রাখার জন্য এক একটা করা হয়েছে, আমি তাদের প্রণাম করছি, কিন্তু ভুল কাজ করেছেন তোমরা, তার জন্য পৃথিবীর মানুষ আজকে দুঃখ পাচ্ছে। কাজে এইগুলোকে ত্যাগ করতে হবে। গায়ে তো লেখা নেই, যখন শিশুটা জন্মাচ্ছে প্রত্যেকটা শিশু কিন্তু মহা মহা করতে করতে আসছে, সে বলছে না আমি হিন্দু, মুসলমান, কিছু সে বুঝি না, তার সে বুদ্ধি আসেনি। যখন বড় হয়ে শুনছি আমি হিন্দু, তখন সে বলছে হিন্দু। তো এগুলো মানুষের তৈরি। তাই একটা কথা আছে, আমার একটা কবিতার মধ্যে বলে দেওয়া আছে, দেখবে, মানুষের তৈরি আইন কানুন মানুষের আদালতে হয় বিচার, আবার মানুষই তাকে করে ফাঁসি। এই যেমন এই একটা হলো এখন কয়েকদিন আগে। তো এসব কি? এগুলো তো মানুষের তৈরি আইন কানুন। মানুষ অন্যায় করলো একজনে, আর একজন তাকে ফাঁসি দিল, কারণ মানুষের তৈরি আইন আছে। হবে না। এমন ভাবে চলতে হবে পৃথিবীর মানুষকে যাতে সে আরেকজনকে খুন করতে না পারে, তার সে মনটাকে থামিয়ে থাকে, তার যে দুর্বৃত্ত মন সেটা যাতে থামে যায়। অর্থাৎ যার মন প্রাণ যত বেশি চঞ্চল সে বেশি খারাপ কাজ করবে, আর যার মন প্রাণ যত বেশি স্থির শান্ত সে বেশি ভালো ভালো কাজ করবে, ঈশ্বরমুখী হবে। অর্থাৎ বহু জন্মানি পতিতানি বুদ্ধিবিত সেই বিজ্ঞান, যে যত বেশি মনুষ্য জন্ম পার করেছে সে তত বেশি সুন্দর হবে, সে তত বেশি ভালো হবে। মানুষের আচরণে আমরা বুঝতে পারবো যে সে কতখানি ভালো মানুষ। তাকে সারা বলে হয়ে ঠিক যাক, আবার আর একবার বল, আমার ক্ষেত্রে অনেক হয়েছে, আমি নিজেকে বড় করছি না, আমার ভালো লাগে না। কেউ যদি আমাকে গালাগালি দেয় বয়ে গেছে, এখান দিয়ে ঢুকেছে ওখান দিয়ে এক মিনিট পরে ভুলে যায়। আমাকে যদি জিজ্ঞেস করে সকালে আমি কি দিয়ে ভাত খেয়েছি, আমার মনে নেই, কিন্তু সত্যি মনে নেই। তো কাজে আমি ক ঘন্টা ঘুমিয়েছি আমি জানি, ঘুম ভেঙে ছুটি হয়েছে। আমি ওই সবের মধ্যে ঘড়ি ফড়ি দেখার মধ্যে নেই, কিটা কেন দেখতে হয়? সমাজে চলতে গেলে ঘড়িটা দেখতে হয়, হাতে একটা ঘড়ি রাখতে হয়, বাবু কি আমার ছোট বয়সে হাতে ঘড়ি ছিল না, আমার ছোট বয়সে হাতে ঘড়ি ছিল না, তখন পকেট ঘড়ি ছিল, তাও কাদের থাকতো, যারা বেশ মানে দরের বাবু ছিলেন তাদের। এখানে একটা পকেট থাকতো। তখন আমাদের ছোট বয়সে টেলারের কাছে জামা তৈরি করতে দিলেই এখানে একটা পকেট তৈরি করে দিত। এখন সেটা উঠে গেছে। কেন না পকেট ঘড়ি নেই, তাই এখন রিস্ট ওয়াচ, মানে হাতে এই রিস্টের মধ্যে লাগানো থাকে, তাই ওর নাম রিস্ট ওয়াচ। তো কাজে এগুলো পাল্টাচ্ছে, কিন্তু কোনটা ভালো? আচ্ছা, কাজে কোনটা ভালো আমরা জানি না। কাজে আমাদের এমনভাবে চলতে হবে যাতে করে জীবনটা আমাদের সত্যিকারের সুন্দর হয়। আর সেটা তাই চলতে গেলে ক্রিয়া ছাড়া তোমার কোনো উপায় নেই। এটা আমার কথা না, আমি কেউ নই, আমি খালি যমরাজের কথাটা উগলে দিই তোমাদের কাছে, মনে করিয়ে দিই। তাই বলছে ক্রিয়া সত্য আর সব মিথ্যা। তা আমরা মিথ্যার পেছনে না ঢুকে একটু সত্যি দিকে যাই না, আর ওর জন্য তো পয়সা লাগবে না, এক পয়সাও লাগছে না। তো কাজে চলো।
আজকের এই পুণ্যদিনে সকল ভক্তপ্রাণ ক্রিয়াবানের তাদের এহেন ব্রহ্মজ্ঞানী সদ্গুরুর শ্রীচরণে শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
আমাদের সবাই বাড়ি গিয়ে সবাই ক্রিয়া করবে প্রতিদিন। আজকে হয়তো আমার বাড়ি ফিরতে অনেক দেরি হবে, কিন্তু যতটুকু পারো করো, এটাই মূল কথা। আর সবাই আসতে পেরেছ। আমিও বুড়ো হয়ে গেছি তো, 82 বছর চলছে, আর টানতে পারছি না, বুঝেছ? তবু এবার ধরেছে, আচ্ছা ঠিক আছে চলবে। সবাইকে বলি ভালো থাকো, ক্রিয়া করো। যারা গান গেয়েছেন আজকে তাদের আমার আন্তরিক ভালোবাসা জানাই। ভালোই গান হয়েছে, এই গানগুলো সকলেরই পরিচিত, খুব ভালো লাগলো। তাদেরও আমার ভালোবাসা জানাই যারা গান গেয়েছেন। এখন সবাই মিলে বাড়ি যাই, ডাল ভাত খেয়ে আর একটা ঘুম লাগাই, পরে সকালবেলা উঠে ক্রিয়াটা।